আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এখন ফ্যাক্টরির মধ্যে, কারণ নাইট ডিউটি আমার এখন। তো আমরা আরো সামনে যাব, কারণ সামনে আমাদের সিকিউরিটি গার্ড আছে। যে পোস্টে আছে সে পোস্টে কি কাজ আছে এগুলা জিজ্ঞেস করব। আসেন তাহলে। যাচ্ছি বিস্কিট দিতে, কারণ প্রতিদিন নাইটে 2 পিস করে বিস্কিট দেওয়া হয় যারা ডিউটি করে আর কি তাদেরকে। কি করো তুমি?
বসে আছি।
ওঠো ভাই, নাও তোমার জন্য বিস্কুট দিছে।
হ্যাঁ, thank you ভাইয়া।
এখানে স্যালারি কত তোমার?
12,800।
12,800।
হ্যাঁ।
কি গার্ডে চাকরি করো?
হ্যাঁ, সিকিউরিটি গার্ড।
এখানে তোমার কাজ কি?
এখানে আমার কাজ গাড়ি গাড়ি পাহারা দেওয়া।
এই গাড়ি পাহারা দেওয়া, মানে বাইরে থাকলে গাড়ি পাহারা দেওয়া, আর ভিতরে থাকলে ফ্যাক্টরি পাহারা দেওয়া।
হ্যাঁ ভাই। ভিতরে থাকলে ফ্যাক্টরি পাহারা দেওয়া।
মানে যে জায়গায় যে পোস্টে থাকো ওই পোস্টের কি কাজ ওইগুলা পাহারা দেওয়া, কোন দিকে কি হচ্ছে এগুলা দেখাশোনা করা।
হ্যাঁ। কোন দিকে কী হইলো না হইলো সব খেয়াল রাখা আর কি।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া কোথায়?
খাওয়া দাওয়ার ভেতরে ভাই।
একবেলা এখানে, হ্যাঁ, আরেক বেলা, হ্যাঁ, একবেলা এখানে আরেক বেলা নিজের।
হ্যাঁ, একবেলা রাতে। রাতে। হ্যাঁ।
8 ঘন্টা ডিউটি।
হ্যাঁ, 8 ঘন্টা ডিউটি।
তো 8 ঘন্টা ডিউটি, ছুটি কয়দিন? মাসে ছুটি কয়দিন?
মাসে ছুটি ভাই সপ্তাহে 4 দিন পরে, 4 দিন থেকে 5 দিন পরে।
সপ্তাহে সপ্তাহে 7 দিন থেকে 5 দিন পরে ছুটি।
মাসে মাসে 4 দিন থেকে 5 দিন পরে।
মাসে 5 দিন থেকে 4 দিন পরে।
4 দিন থেকে 5 দিন পরে। হ্যাঁ।
তো সব কিছু ভালো আছে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ
ইনচার্জগুলো কেমন? ইনচার্জ সুপারভাইজার সবাই কেমন?
আছে মোটামুটি, ইনশাল্লাহ ভালো আছে সব।
ভালো আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো দেখতে পাচ্ছেন এখানে নিয়ম কানুন সব দিকে ভালো আছে। যারা করতে চান ইনবক্স করেন আমাকে। ওঠো ভাই, নাও তোমার জন্য বিস্কুট দিছে।
হ্যাঁ, thank you ভাইয়া।
এখানে স্যালারি কত তোমার?
12,800।
12,800।
হ্যাঁ ভাই।
কি গার্ডে চাকরি করো?
হ্যাঁ, সিকিউরিটি গার্ড।
এখানে তোমার কাজ কি?
এখানে আমার কাজ গাড়ি গাড়ি পাহারা দেওয়া।
এই গাড়ি পাহারা দেওয়া, মানে বাইরে থাকলে গাড়ি পাহারা দেওয়া, আর ভিতরে থাকলে ফ্যাক্টরি পাহারা দেওয়া।
হ্যাঁ ভাই। ভিতরে থাকলে ফ্যাক্টরি পাহারা দেওয়া।
মানে যে জায়গায় যে পোস্টে থাকো ওই পোস্টের কি কাজ ওইগুলা পাহারা দেওয়া, কোন দিকে কি হচ্ছে এগুলা দেখাশোনা করা।
হ্যাঁ। কোন দিকে কী হইলো না হইলো সব খেয়াল রাখা আর কি।
হ্যাঁ, তো খাওয়া দাওয়া কোথায়?
খাওয়া দাওয়ার ভেতরে ভাই।
একবেলা এখানে, হ্যাঁ, আরেক বেলা, হ্যাঁ, একবেলা এখানে আরেক বেলা নিজের।
হ্যাঁ, একবেলা রাতে। রাতে। হ্যাঁ।
8 ঘন্টা ডিউটি।
হ্যাঁ, 8 ঘন্টা ডিউটি।
তো 8 ঘন্টা ডিউটি, ছুটি কয়দিন? মাসে ছুটি কয়দিন?
মাসে ছুটি ভাই সপ্তাহে 4 দিন পরে, 4 দিন থেকে 5 দিন পরে। এই 4 দিন থেকে 5 দিন পরে।
মাসে 5 দিন থেকে 4 দিন পরে।
4 দিন থেকে 5 দিন পরে। হ্যাঁ।
তো সব কিছু ভালো আছে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ
ইনচার্জগুলো কেমন? ইনচার্জ সুপারভাইজার সবাই কেমন?
আছে মোটামুটি, ইনশাল্লাহ ভালো আছে সব।
ভালো আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন এখানে নিয়ম কানুন সব দিকে ভালো আছে। যারা করতে চান ইনবক্স করেন আমাকে।